তুমি জানো তুমি কাদের মুক্ত করে দিয়েছ? ওরাই আমার ত্রিবিদ্যা যজ্ঞের প্রধান উপকরণ, ওরাই আমার ত্রিবিদ্যা যজ্ঞের শক্তি, সৃষ্টি স্থিতি লয়। ওরাই ছিল আমার ত্রিবিদ্যার শক্তি, সৃষ্টি স্থিতি লয়। harishchandra, তোমায় আমি, তোমায় আমি, তোমায় আমি অভিশাপ দেব, অভিশাপ দেব, অভিশাপ দেব।
মহর্ষি দিন দিন মহর্ষি, আপনি আমাকে অভিশাপ দিন। আমি আমি মাথা পেতে গ্রহণ করবো আপনার সে অভিশাপ।
তাই নাকি? এত বড় দাতা তুমি, প্রার্থীর প্রার্থনা পূরণ তোমার জীবনের মহাব্রত। বেশ, আমি প্রার্থী, করো আমার প্রার্থনা পূরণ, বলো কি দেবে দান?
এ তো আমার সৌভাগ্য মহর্ষি, আমি দিনহীন একজন। বলুন বলুন মহর্ষি, কি দান আপনি চান?
এই কি বললে? আমাকে বাদেও তোমার কিছু নেই?
না মুনিবর না, আপনি চাইলে আমার স্ত্রী পুত্র সহ আপনার চরণে আমি প্রাণ দান করতে পারব।
উত্তম, তবে আমি চাই, আমি চাই তোমার রাজ্য। করো আমায় দান।
আহ শান্তি শান্তি শান্তি। দুঃসহ এক জ্বালা থেকে মুক্তি দিলেন আপনি আমাকে। রাজত্ব তো নয় যেন অনল কুণ্ড, ভার বইবার শক্তি আমার নেই। আপনি আমাকে মুক্ত করলেন। এই মুহূর্তে, এই মুহূর্তে আমি আমার রাজ্য আপনাকে দান করলাম।
harishchandra, রাজা harishchandra,
না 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 মহর্ষি না, আমি রাজা নই। রাজা হচ্ছেন মহর্ষি বিশ্বামিত্র। আমি দিনহীন সামান্য একজন দাতা ছিলাম, রাজ্য তার করিয়াছি দান। আজ হতে আমি মুক্ত, আমি স্বাধীন, আমি মুক্ত, আমি স্বাধীন।
এ কি অসম্ভব, এ কি অসম্ভব হইল সম্ভব। দেখি অগ্রে আর কি দেখা যায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।